আপনি কি ঝামেলাহীন জায়গা কিনতে চান? বাণিজ্যিক ফ্যাক্টরি বা রিসোর্ট, রেসিডেন্সিয়াল, বসতবাড়ি বা বাগানবাড়ি কিংবা ভবিষ্যৎ বিনিয়োগের জন্য উপযোগী। সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন, নামজারি খতিয়ান ও ই হোল্ডিং করা দুই বিঘা এবং আট শতাংশ নিষ্কণ্টক জায়গা বিক্রি হবে। সম্পূর্ণ উঁচু, কোনো রকমের ভরাট প্রয়োজন নেই। ঢাকা ময়মনসিংহ রোডের মাওনা চৌরাস্তা হতে টেংরা বাজার যাবার পথে টেংরা বাজার হতে আধা কিলোমিটার আগে একসাথে দুই বিঘা আট শতাংশ জমি। স্বল্প দূরত্বের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল সহ উন্নত নাগরিক সুযোগ সুবিধা সবই রয়েছে। তাই আর দেরি না করে আজ যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। জায়গা দেখার জন্য কল করুন Mariam Begum zero one nine one five six three eight three seven nine. জায়গার মালিক zero one seven two six nine six four nine six three. দয়া করে শুধুমাত্র আগ্রহী ক্রেতাগণ যোগাযোগ করবেন।